মাতৃমন্দির থেকে জানা যায়, সকাল পাঁচটা তিরিশ মিনিটে শুরু হয়েছে মহাষ্টমী পুজো। কুমারী পুজো শুরু হয়েছে সকাল নটায়। একশো একতম বর্ষে পদার্পণ করল মা সারদার জন্মভিটেতে দুর্গা পূজা। জয়রামবাটী মাতৃমন্দিরের বিশেষ আকর্ষণ অষ্টমীর দিন কুমারী পূজা। এবার কুমারী রূপে পূজিত হলেন নিশিকা বন্দ্যোপাধ্যায়। মায়ের পুরনো বাড়ি থেকে তাকে দুর্গা রূপে সাজিয়ে মাতৃমন্দিরে এনে পুজো করা হয় আজকে। অষ্টমীর দিন কুমারী পুজো দেখতে হাজার হাজার ভক্ত ভিড় করেন এই মন্দিরে। আড়ম্বর নয়, মা সারদার জন্মভিটে দুর্গাপুজোর মূল বিষয়বস্তু ভাব ও নিষ্ঠা। এই দুই বিষয় বজায় রেখে বছরের পর বছর ধরে দুর্গাপূজা হয়ে আসছে জয়রামবাটিতে। আর সেই পুজোতে এসে আলাদা অনুভূতি, এক অনন্য তৃপ্তি পান ভক্তরা। মা সারদার প্রয়াণের পর উনিশশো তেইশ সালে বেলুড় রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সারদানন্দজির উদ্যোগে সারদা দেবীর দুটি বাড়িতেই অক্ষত রেখে জয়রামবাটিতে প্রতিষ্ঠা হয় মাতৃ মন্দিরে। যে বাড়িতে জন্ম হয়েছিল মা সারদার, সেই বাড়িতেই তৈরি হয় মন্দির। গর্ভগৃহে মা সারদার মূর্তি এবং নাট মন্দিরে ভক্তদের প্রার্থনা ও প্রণামের স্থান। উনিশশো পঁচিশ সালে মা সারদার জন্মভিটেতে এই নাট মন্দিরে দুর্গাপূজার সূচনা হয় ঘটে পটে। পরবর্তীকালে স্থায়ীভাবে উনিশশো বত্রিশ সাল থেকে প্রতিমা তৈরি করে জয়রামবাটি মাতৃমন্দিরে দুর্গাপুজো শুরু হয়। বিশুদ্ধ পঞ্জিকা মতে মন্ত্রবিধি এবং তিথি নিয়ম অনুসারে পালন করে পূজা হয় জয়রামবাটির মাতৃমন্দিরে। অষ্টমীর দিন তিথি মেনেই সম্পন্ন হয় কুমারী পুজো। জয়রামবাটি মাতৃমন্দির থেকে অভিজিৎ মুখার্জি, নিউজ।
দিন স্বামী বিবেকানন্দেরই ইচ্ছায় কুমারী পুজো আরম্ভ হয়েছিল। তা সে কুমারী পূজা সকাল নটার থেকে প্রায় পৌনে দশটা অবধি প্রতি যেখানে যেখানে রামকৃষ্ণ মিশনের পুজো হয়, বেলুড় মঠ বা অন্যান্য শাখা কেন্দ্রে, সব জায়গায় ঠিক নটায় পুজো আরম্ভ হয়, পৌনে দশটা অবধি কুমারী পুজো হয়। তা এর মধ্যে পাঁচ থেকে ছ বছরের একটি ব্রাহ্মণ কন্যাকে বসিয়ে পুজো করা হয় মা দুর্গার রূপে। এইভাবেই আজকেও একটি ব্রাহ্মণ কন্যা পূজিত হলেন। আজ আজ যিনি আজ যে বাচ্চা মেয়েটি পূজিত হয়েছে, সে আমরা ভক্তরা আসে নিজের মেয়েকে নিয়ে যে পূজারী মহারাজের কাছে, আমরা কুমারী হিসাবে একে দিতে চাই সেদিন পুজোর জন্য। তো পূজারী মহারাজ ওটা সিলেক্ট করে নেন এবং বলে দেন যে এই বছরের জন্য এ হলো, আগামী আরো দু বছরের জন্য দুটি কন্যার সিলেকশন হয়ে গেছে। তা এইভাবে আমাদের একটা সিলেকশন চলে। আমি স্বামী পররূপানন্দ, মাতৃমন্দির জয়রামবাটি।
আমরা আসাম থেকে এসেছি জয়রামবাটি। আমার অনেক আনন্দিত লাগছে, খুব ভালো লাগছে। এবার প্রথম আমি মায়ের মায়ের বাড়িতে মায়ের পুজো দেবো। হ্যাঁ, দর্শন। সারাদিন এইখানে থাকবো, এখানে পুজো দেখবো, পরে কামারপুকুর যাবো, আশেপাশে দেখবো।
মায়ের বাড়িতে
কুমার পুজো বিখ্যাত শুনেছি, দেখিনি কখনো, এবার প্রথম দেখছি। আসাম গুয়াহাটি থেকে এসেছি আমরা।
আসাম থেকে কুমারী পুজো দেখার জন্য আসছেন?
হ্যাঁ।
মায়ের দর্শন করছেন?
হ্যাঁ, মায়ের দর্শন করছি।
মায়ের বাড়িতে পুজো কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক মানে আনন্দ হচ্ছে, খুব মনটা খুব ভালো লাগছে।
নাম?
আমার নাম জয়িতা সিং।
মহাপূজাঙ্গীভূত শ্রী উমা কুমারী পূজা কর্মাহম করিষ্যামি। তাং কৃতো মম পূজাং ক্রিয়ন্তা এতে ওম এতে গন্ধপুষ্পম ভূতাদিভ্যো নমঃ। মা সরস্বতী মা কুমারী দেবতায় প্রাণः প্রাণः। ওম আং হ্রিং ক্রং ইয়াং রং বং সং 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 হুং উমা কুমারী দেবতায় বর্যত্তः। ॐ
বেতালস্য পিশাচস্য রাক্ষসস্য বিশ্বদাতস্য চণ্ডীকাক্ষ
মন্ত্রসুমেরু রামচন্দ্র কর্ম দেবতাসন উপবেশন বিনতঃ। রক্ষবিনাশিনী মহাঘোরায় যোগিনী বটবর্ধকায় ভদ্রকালী কুমারী পূজা কর্মণি। ওম পুণ্যাহं ভবन्तु अधिब्रुवन्तु। ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম। ওম কর্তব্যস্মিন শ্রী ভগবদ্দুর্গা মহাপূজাঙ্গীভূত শ্রী উমা মন্ত্রে কোষার্থে সামান্য পাত্রে তত্রাধিষ্ঠান কৃতো মম পূজাং ক্রিয়ন্তা এতে ওম এতে গন্ধপুষ্পম ভূতাদিভ্যো নমঃ। মা সরস্বতী পূজা মাস বাংলাদেশে মাস ভক্তবলে।